আমাকে করতে হবে, আমাকে যেতে হবে, আমাকে দেখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জাতীয় ইংরেজি শেখার জন্য আমাকে অবশ্যই ইংরেজি প্রথমে আমাকে I have to ব্যবহার করতে হবে। যেমন, আমাকে শিখতে হবে, I have to learn. I have to learn, আমাকে শিখতে হবে। আমাকে যেতে হবে, I have to go, আমাকে যেতে হবে। আমাকে আসতে হবে, I have to come, আমাকে আসতে হবে। আমাকে খেলতে হবে, I have to play, আমাকে খেলতে হবে। আমাকে শিখতে হবে, I have to learn, আমাকে শিখতে হবে। আমাকে বলতে হবে, I have to tell, আমাকে বলতে হবে। আমাকে আজ খেলতে হবে, I have to play, আমাকে খেলতে হবে। আমাকে দাঁড়াতে হবে, I have to stand up, আমাকে দাঁড়াতে হবে। আমাকে বসতে হবে, I have to sit down, আমাকে বসতে হবে। আমাকে জানতে হবে, I have to know, আমাকে জানতে হবে। লিখতে হবে, I have to write, আমাকে লিখতে হবে। আমাকে পড়তে হবে, I have to read, আমাকে পড়তে হবে। আমাকে খেতে হবে, I have to eat, আমাকে খেতে হবে। আমাকে নাচতে হবে, I have to dance, আমাকে নাচতে হবে। আমাকে গাইতে হবে, I have to sing, আমাকে গাইতে হবে। আমাকে দেখতে হবে, I have to see, আমাকে দেখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে হবে, খেতে হবে, যেতে হবে, এইরকম জাতীয় ইংরেজি শেখার জন্য অবশ্যই আমাদের ইংরেজি প্রথমে I have to ব্যবহার করতে হবে। তুমি I have to ব্যবহার করে তুমি ইচ্ছা মতো করে আরও নতুন নতুন শব্দ ব্যবহার করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকবে সবাই। সবাইকে ধন্যবাদ।